Welcome back viewers, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। তো আজকে ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, because আজকে তোমাদেরকে এই ভিডিওটাতে দেখানো হবে যে নেক্সট আপডেটের ফাইনাল ডেটটা কবে আসবে। তো এটা নিয়ে আলোচনা করব এবং কবে আসবে বলতে তোমাদেরকে একদম নির্ধারণ করে বলে দিব যে এই তারিখে কিন্তু আসতে চলেছে। ওকে, সো আর একটা ব্যাপার তোমাদেরকে জানাবো যে নতুন যে প্লেয়ার কার্ড অর্থাৎ ইপিক প্লেয়ার যে ক্লাসিক প্লেয়ারগুলো রয়েছে, লুক লাইক তোমার ম্যারাডোনা, পেলে, এইসব প্লেয়ার কিন্তু অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এইসব বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করি ভিডিওটা ফুললি না টেনে দেখতে থাকো। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওটাতে লাইক দিয়ে না থাকলে একটি লাইক করে দাও। ওকে, ফার্স্ট অফ অল তোমাদেরকে প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি যে নেক্সট আপডেটটা কোন দিন আসতে চলেছে, ফাইনাল ডেটটা। তো এটা হচ্ছে তোমার ডিসেম্বর মাসের তিন তারিখে আসবে। যেহেতু তোমরা যদি প্লে স্টোরে যাও তাহলে ডিএলএস গেমটা লিখে সার্চ করলে এরকম একটা কিন্তু অপশন চলে আসছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে একটা ইভেন্ট চলতেছে বর্তমানে। ইভেন্টটা শেষ হচ্ছে তোমার দুই তারিখ বারো মাস, অর্থাৎ ডিসেম্বরের দুই তারিখে। সো এই ইভেন্টটা শেষ হওয়ার পরে কিন্তু আপডেটটা আসবে। যেহেতু আমরা জানি যে ডিসেম্বরে কিন্তু অলরেডি একটা ওরা কিন্তু ফাইনাল ডেট নির্ধারণ করেনি যদিও, তবে এখান থেকে বলাই যাচ্ছে যে নেক্সট আপডেটটা আসতে চলেছে তিন তারিখে। যেহেতু এই ইভেন্টটা শেষ হচ্ছে দুইয়ে ডিসেম্বর, তো তোমরা কিন্তু তিন তারিখে নতুন আপডেটটা পেয়ে যাচ্ছ ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমে। সো সবাই তৈরি হয়ে যাও নতুন আপডেটের জন্য। আরেকটা বিষয় হচ্ছে ক্লাসিক প্লেয়ার কিন্তু অ্যাড হতে যাচ্ছে, একটা সুখবর, একেবারে অবিশ্বাস্য একটা ব্যাপার। D L S twenty five sorry D L S twenty fifteen অর্থাৎ দু হাজার পনেরো সালের যে ডিএলএস গেমটা ছিল সেখানে কিন্তু ম্যারাডোনা প্লে পেলে, তারপর অনেক প্লেয়ার ছিল যারা আর কি জিদান, এরকম কিছু প্লেয়ার ছিল রেয়ার প্লেয়ার, অর্থাৎ অনেক আগের ক্লাসিক প্লেয়ার। তো এইসব প্লেয়ার কিন্তু এবার অ্যাড হতে যাচ্ছে ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমে। সো আইডির দাম কিন্তু এবার কমতে চলেছে, অনেক আইডির দাম কিন্তু কমে যাবে। তো তোমরা চাইলে কিন্তু নিয়ে রাখতে পারো। অনেক প্লেয়ার কিন্তু যারা রিমুভ হতে যাচ্ছে তারা কিন্তু আর রিমুভ হবে না, যেহেতু ক্লাসিক প্লেয়ার অ্যাড হতে যাচ্ছে। সো ভিউয়ার্স, নেইমার কিন্তু অবশ্যই আসতে চলেছে নেক্সট আপডেটে। আমরা তৈরি হচ্ছি নেক্সট আপডেটের জন্য। তো আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে কিন্তু ডিসেম্বরের তিন তারিখে আমরা পেয়ে যাচ্ছি ডিএলএস টোয়েন্টি ফাইভ গেম।